আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আসছি গোপালদের বাজার, আর আমার পেজটি ঘুরে ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী। আমার সাথে যারা এখানে আসেন অসংখ্য ধন্যবাদ। পরবর্তী যারা দেখবেন ভিডিওটি অসংখ্য ধন্যবাদ। এই হলো বাঙ্গিপট্টি, গোপালদের বাজারের বাঙ্গিপট্টি সবজি। আজকে আসছি আমি গোপালদের বাজার সবজি, গোপালদের বাজার।
ছয় কিলো।
গোপালদের বাজার আপনারা জানেন যে সামনে যে অনেক দিনের একটি পুরানো সিনেমা হল, এই হলটি আগে আমাদের বিভিন্ন জায়গায় ছিল, এখন অনেক সিনেমা হলে একদম লোক নাই। আর গোপালদের বাজারে সিনেমা হলটি ধরে রাখছে, একদম সিনেমা হলের পট্টি গোপালদের বাজারে সিনেমা হল, একটি সিনেমা হল গোপালদের বাজারের সবজি বাজার। আর এইটি সিনেমা হল, এটি সিনেমা হলের গেট, গোপালদের বাজার। গোপালদের বাজার আজকে দেখাবো আপনাদের গোপালদের বাজারে মাছের আড়তের মাছ এবং শাক সবজি। গোপালদের বাজার, গোপালদের বাজারে এই পট্টি, গুড়পট্টি, গোপালদের বাজার। এই যে গোপালদের বাজারের মাছের আড়ত, যেখানে ছয়টা থেকে ভোর ছয়টা থেকে সারাদিন মাছ পাওয়া যায় গোপালদের বাজারে। আজকে দেখাবো আপনাদের মাছ। গোপালদের বাজারে বিশাল বড় বড় রুই মাছ, তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ, বিভিন্ন মাছ আছে এখানে। গোপালদের বাজারের মাছের আড়ত চোদ্দশো টাকা কেজি। গোপালদের বাজার পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছের কেজি কত কত করে কেজি?
একশো নব্বই একশো আশি
একশো নব্বই, একশো আশি,
টাকা না, টাকা দুশো বিশ টাকা হয়।
হ্যাঁ দুইশো বিশ।
নশো টাকা, আর ওই যে আঠারোশো টাকা।
আরে পাঙ্গাস, অনেক পাঙ্গাস মাছ। গোপালদের বাজার, গোপালদের বাজারে, গোপালদের বাজার, গোপালদের বাজার মাছের আড়ত।
এই হলো শুটকি, কি পট্টি গোপালদির যে বাজারে শুটকি, যে এখানে দাদারা তিনজনে মাছ করতেছে গোপালদির বাজারে, তিন ভাই মাছ করতেছে গোপালদির বাজার। চাচার দাওটা কি সুন্দর, গান চলে না, বয়সে শেষ, তারপর মাছ করতেছে। বিশাল বড় দাও।
কি না লম্বা করে রঙ মেমা দেখানোর লেগে কি
মাছ কি পিস হিসেবে কাটেন না কেজি হিসেবে? কেজি কত, পিস কত? ইলিশটি কত লইছেন দাদা? তেরোশো টাকা। কয়ালি?
কেজি হিসাবে সাতশো টাকা কেজি।
তেরোশো টাকা।
মাছ নিলে দেবে না কাটতে দিব।
হ্যাঁ, গোপালদির বাজারের মাছের এখানে মাছ কাটা হয়। যে তিন ভাইয়েরা মাছ কাটতেছে গোপালদির বাজার, চারজন। হ্যাঁ কি ভাই ওই?
না এ বাবা আমার খাই জন্য
আচ্ছা, তো তোমার নাম কি? হ্যাঁ, তুহিন। কি কাজ করো? শুটকি। আচ্ছা, আর আমার পেস্টিল ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী, ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী। যে ভাই, আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
ব্যবসা করি, পড়ালেখা করি, আমি করি মাদ্রাসা
মাদ্রাসা। যাক মাশাআল্লাহ, মাদ্রাসা কোরআন খতম দেওয়া হয়েছে। তো এই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। মাদ্রাসায় পড়ে, ব্যবসা করে, কোরআন শরীফ পড়তেছে। আলিয়ায় না কমি মাদ্রাসা, কোন মাদ্রাসায় পড়ো?
মাদ্রাসা বই একটা খেলা।
হেফজখানা। যাক মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন ছোট ভাইয়ের জন্য, মাদ্রাসায় পড়তেছে যাতে আরো ভালো করে পড়তে পারে, আমাদের সমাজে ভালো প্রতিষ্ঠান করতে পারে। তো দোয়া করবো সবার জন্য। হ্যাঁ, কি বড় মাছ কাটতেছে, পেটটা কত বড় মাছের। তো ওকে, ভালো থাকবেন। গোপালদির বাজারে মাছের বাজার, এখানে মাছের বাজার গোপালদি, বিশাল বড় মাছ। ওকে।